দেখতে পারতেছেন ফেনী জেলার জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে আশরাফুল ভাই আছে।
ভালো আছেন ভাই?
আমরা চলে আসছি দেখা করার জন্য। আর আশরাফুল ভাই হচ্ছে যে আমাদের মাসুদ ভাইয়ের একই টিমে আপনারা কাজ করতেছেন। তো আসছি মাসুদ ভাই, আশরাফুল ভাই, আমাদের কাজী ভাই যারা আছেন আপনাদের টিমে সবাই সাথে দেখা করতে আসছি। এখন আসলে আমি এখানে আশরাফুল ভাইয়ের অভিজ্ঞতা একটু জানতে চাইবো যে অনলাইনে আপনি কবে আসছেন, কবে থেকে শুরু করছেন অনলাইনে কাজ?
আসসালামু আলাইকুম সবাইকে, আমি আশরাফুল ইসলাম, কম বেশি অনেকে ছিলেন। আসলে ভাইয়া যেটা প্রশ্ন করছেন যে অনলাইনে কখন থেকে আসছি বা কখন থেকে কাজ করতেছি, আমি দুই হাজার একুশ সালে মহিপাল সরকারি কলেজে অ্যাডমিশন নিই।
হ্যাঁ হ্যাঁ
তখন আমার ক্লাসমেট ছিল জাহেদ, আর যাকে আপনারা জাহেদুল হক নামে চিনেন, ও আমার বন্ধু, আমরা একসাথে পড়ালেখা করতাম ওখানে।
আচ্ছা জাহিদ, হ্যাঁ
তো তখন থেকে ওরা টুকটাক কাজ করতো, তবে এত পপুলার না।
হ্যাঁ
আমরা প্রায় দুই থেকে তিন বছর ধরে জনপ্রিয়তা অর্জন করছি, তবে তখন আমরা টুকটাক কাজ করতাম এই আর কি।
হ্যাঁ
তো অতটা মানে ভাইরাল হইতো না, ভিডিও আমরা প্রতিনিয়ত আপলোড দিতাম। তো পরবর্তী জাহেদের মাধ্যমে মাসুদের সাথে আমার পরিচয়, এরপর থেকে কাজ করতেছি একসাথে।
হুম
আমাদের চ্যালেঞ্জ ড্রামার প্রো যেটা আছে ওটাতে আমি সর্বপ্রথম কাজ করলাম।
হ্যাঁ
পরবর্তীতে মাসুদে তো বললোই ওটা কোনো এক কারণবশত আমাদের কাছ থেকে চলে যায়।
হ্যাঁ হুম
এরপর আমরা আরও একটা নতুন আইডি ক্রিয়েট করি, সেটা হচ্ছে ফ্যামিলি ড্রামার প্রো। ওটা তো আমি দীর্ঘদিন পর্যন্ত কাজ করি। পরে জাহেদ বিদেশ চলে গেছে, চলে যাওয়ার পরে ওটাতে আমরা তেমন কাজ করি না।
হুম
এখন যে যার যার আইডিতে কাজ করতে কাজ করে এটাই। এরপরে আমি, এরপরে মাসুদ, এরপরে কাজী কাকা বলেন, তানভীর বলেন, যে প্রত্যেকজন আলহামদুলিল্লাহ আমাদের যে পার্সোনাল আইডি ওটাতে এখন পর্যন্ত ব্যক্তিগত আইডিতে প্রায় এক লাখ প্লাস ফলোয়ার আছে।
ব্যক্তিগত আইডি আছে।
তো ওটাতে আমরা কাজ করি।
আচ্ছা
এখন অলরেডি আমরা শুটে শুট করতেছি, দেখতেছেন পোশাক আশাক দেখে বোঝা যায় না না
হ্যাঁ হ্যাঁ শুট করতেছেন দেখতেছি। আমরা ডিস্টার্ব দিচ্ছি, এক কথা এখানে আসি ডিস্টার্ব দিচ্ছি, শুটের মধ্যে আসি
হ্যাঁ হ্যাঁ তো শুট করতে আসছি, ওই সময় ভাইয়ার আসছে। তো এখন কথা হচ্ছে আমরা পার্সোনাল আইডিতে কাজ করতেছি, আর লং টাইম যে লং ভিডিওগুলো আমরা পূর্বে করছিলাম এগুলো বর্তমানে করতেছি না। তবে ইনশাল্লাহ আপনারা যদি দোয়া করেন, আপনারা যদি আমাদেরকে ভালোবাসে থাকেন, আমাদের কাজগুলোকে পছন্দ করেন, ভবিষ্যতে আমরা লং ভিডিও নিয়ে আসবো। ওই পর্যন্ত আপনারা আমাদের পাশে থাকেন।
ভাই পছন্দ করি ভাই, বিশ্বাস করেন এক একটা ভিডিও মিলিয়ন হিট করে, তাহলে পছন্দ কেমনে না করলাম আমরা ভাই। আমরা সাধারণ মানুষের খুব বেশি পছন্দ করি, কারণ বিশেষ করে আঞ্চলিক ভাষায় কথাবার্তা বলা হয়, এই কারণে নাটকগুলো সারা বাংলাদেশের মানুষই দেখে।
সবই অডিয়েন্সের ভালোবাসা।
মনিটাইজেশন কবে চালু হয়েছে আপনার?
আমার মনিটাইজ এখন পর্যন্ত নাই। সবচাইতে দুঃখজনক বিষয় হচ্ছে আমি রিসেন্টলি একটা ভিডিও আপলোড দিছি, সেটা হচ্ছে আমি দীর্ঘদিন পর্যন্ত কাজ করতেছি আলহামদুলিল্লাহ।
হুম
জাহিদ মাসুদের পরে যদি কেউ কেউ যদি থাকে সেটা হচ্ছে আমি, আপনারা যদি আমার ভিডিওগুলো দেখেন বা মাসুদের ভিডিও সবসময় দেখেন, দেখবেন যে প্রত্যেকটা ভিডিওতে আমি আছি।
হুম অবশ্যই। হ্যাঁ
তো আসলে এটা হচ্ছে মানে কপাল বলতে গেলে, ফেসবুক থেকে ইনকাম করা বা ফেসবুক থেকে আর্নিং করে লাভবান হওয়া, এটা একটা কপাল, নসিব। নসিবে যদি থাকে ইনশাল্লাহ কখনো হবে।
আচ্ছা, এখন আপনি মনিটাইজেশন এখনো পান নাই, সমস্যা কি?
আমার এখন পর্যন্ত আমি না, আমার এক লাখ আঠারো হাজার ফলোয়ার।
কোনো স্ট্রাইক আসছে নাকি?
আমি বলতে পারতেছি না, তবে খুব তাড়াতাড়ি মানে পাবো চিন্তা ভাবনা করছিলাম।
কাউকে দেখাইছেন কোনো সমস্যা আছে কিনা?
হ্যাঁ, অনেক আইডি এক্সপার্ট দেখাইছি, ওনারা বলতেছে যে আসলে আপনার আইডিতে বর্তমানে কোনো সমস্যা নাই, যেটা ছিল ওটা রিমুভ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন রিসেন্টলি সবাইকে মনিটাইজ দিচ্ছে, আমি ভাবলাম যে আমিও পাবো, তবে দুর্ভাগ্য বশত থেকে জানি আমার একটা আইডি টেস্ট দিছিল, ওটার কারণে আমি আর পাই নাই এই আর কি।
হুম আচ্ছা যাও, এখানে প্রায় এক দেড় লক্ষর মতো ফলোয়ারের আমাদের একজন কন্টেন্ট ক্রিয়েটর আছে, জনপ্রিয় মুরব্বী, তিনিও আমার কাছে গেছিলেন, তার আইডিটাও আমি চেক করছি। এবং কি পাশাপাশি আমাদের আরও অনেকগুলো লোক ভাই বন্ধুরা আছেন, তাদের ফলোয়ার লাখের উপরে। বর্তমান সময়ের মধ্যে ফেসবুকে যে সমস্ত আইডিগুলো রিচে আছে, ভালো ভিউ আসতেছে, কিন্তু কোনো স্ট্রাইক নেই, কোনো ইস্যু নেই, তারপরে এগুলোকে মনিটাইজেশন দিচ্ছে না, তারা ইনকাম বেশি করে ফেলবে। মনিটাইজেশন পাচ্ছে তারাই যাদের আইডিগুলো ডাউন হয়ে রয়েছে, বসে রয়েছে, ভিডিওর মধ্যে লাইক নেই, ভিউ নেই।
হুম না, আমি মন খারাপ করতেছি না দিন,
তো এই ক্ষেত্রে আপনি মন খারাপ করার কিছু নেই। কিন্তু আপনি, হ্যাঁ আপনি, আমি দেখতেছি যে মনিটাইজেশন না পেয়েও তারপরে অনলাইন জগতে যেই পরিমাণ আপনি ভাইরাল, যেই পরিমাণ ভাইরাল জনপ্রিয়, একেবারে অবাক করার মতো বিষয়।
যাক
আপনি ডিমোটিভেট হন না কেন?
না ডিমোটিভেট, মন খারাপের কিছু
আপনার মন খারাপ হয় না কেন? এই জিনিসটা একটু বলেন।
কান্দে তো ভিডিওতে কান্দে বেশি।
নেই। আর সবচাইতে সবচাইতে মজার বিষয় হচ্ছে আমি কাজকে ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ
এই যে মানুষের কথা বলতেছে, আপনি ভাইয়া আসি আমাকে একটা প্রশ্ন করতেছেন, এই জিনিসটা আমি এনজয় করি।
হ্যাঁ আচ্ছা,
আর অডিয়েন্সের ভালোবাসায় আমি সবসময় কাজ করি। ইনশাল্লাহ মনিটাইজ না পাইলে ফেসবুক থেকে। তবে আরেকটা এখানে কথা আছে, সেটা হচ্ছে জাহিদ মাসুদের থেকে আমার বাড়ির দূরত্ব প্রায় তিরিশ কিলোমিটার।
হুম, এখান থেকে কোন জায়গায় বাড়ি?
হ্যাঁ, আমি আমার বাড়ি হচ্ছে কোরাস মুন্সিপাতা দুই নং রাজাপুর ইউনিয়ন, আমি দাগনভূঞা উপজেলার মধ্যে পড়ছি। ওখান থেকে আসি আমি এখানে ভিডিওর কাজ করি।
আচ্ছা আচ্ছা, প্রত্যেক দিন এখানে আসেন?
প্রত্যেকদিন বলতে আমাদের সপ্তাহ দুই থেকে তিন দিন শুট হয়, এই দুই তিন দিন এখানে আসা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দুই তিন দিন শুট করে এগুলা কি পুরো সপ্তাহ দেন ভিডিওগুলা?
হ্যাঁ, ধরেন দুই আমরা তিন দিন যদি শুট করে মোটামুটি এক সপ্তাহ কাভার করা যায় এই আর কি,
আচ্ছা, তিন দিন শুট করে ভিডিওগুলো রেখে দেন, এরপরে প্রত্যেক দিন এক দুইটা করে করে আপনারা আপলোড করেন।
আপলোড দিয়ে। হ্যাঁ হ্যাঁ,
এখন যারা নতুন আছে, নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে, মোটামুটি আপনার অনেক ফলোয়ার আছে, অনেক জনপ্রিয়তা আছে, তাদের সম্পর্কে যদি একটু কিছু বলতেন, তারা কিভাবে ভাইরাল হবে, অনলাইনে কাজ করবে?
আসলে আসলে হাতাকে সম্বন্ধে কি কইতাম, বাবুরা আরো তো দেখা করেন দীর্ঘদিন পর্যন্ত কাজ করি, আর প্রায় যে তিন থেকে চার বছর, প্রায় পাঁচ বছরের ধাক্কা আরি কাজ করি, এখন পর্যন্ত ফেসবুক থেকে একটিও ইনকাম করতে পারি না। তবে আপনারা আরো দেখে একটা জিনিস শিখতে হারেন যে বলে বাবুরে এ বাইয়ে এক লাখ আঠারো হাজার ফলোয়ার, আবার আমার আরেকটা নতুন আইডি আছে ওটাতে বিশ হাজার ফলোয়ার, এক লাখ আঠারো হাজার ফলোয়ার আইডি এটা আনতে আর বহুত কষ্ট হয়েছে। আপনারা আর এমনি এমনি ভালোবাসেন না, ভিডিও দেখছেন হয়তো ভালো লাগে এই বিদায় ফলো দেয়, এটাই তো।
হ্যাঁ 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 রাইট।
তো ডিমোটিভেট হওয়ার কিছুই নেই, কাজ করেন ইনশাল্লাহ একদিন সফলতা আসবে। আর যদি কাজ করেন আর কি আন্দাজে একটা আইডি খুলে বসে থাকবেন, টুকটাক একটা দুইটা ভিডিও দিই, এরপর আবার এটা বন্ধ করে দিবেন, লাভ নাই। যদি বলেন যে না অনলাইন জগতে থাকবেন, অনলাইন জগৎ থেকে কিছু একটা করবেন, ওই আশা নিয়েই কাজ করেন, ইনশাল্লাহ সফলতা আসবে।
হুম, আচ্ছা, এখন ইনকামটা আপনার কোথায় থেকে আসে? খরচ বরচ এগুলা যাদের সাথে ভিডিও বানাচ্ছেন তারা কি আপনার সাথে শেয়ার করে?
শেয়ার করে বলতে আলহামদুলিল্লাহ টুকটাক মোটামুটি চলার মতন। তবে আমার একটু ঝামেলা হয়ে যায় যেহেতু স্টুডেন্ট, এটার বাইরে আমার কোনো কোনো কর্ম নাই, আমি পড়াশোনা করি, ফ্যামিলি আমাকে সাপোর্ট করে এই আর কি।
হ্যাঁ
তবে আপনারা দোয়া করবেন যাতে করে এটা হয়ে যায়।
ভাই, অবশ্যই অবশ্যই। আমরা দেখলাম যে আপনি মাসুদ ভাইয়ের সাথে কিন্তু নাটকও করে আসছেন, নাটকও ছিলেন, অভিনয় করে আসছেন, ওইখান থেকে কিরকম আসে ইনকাম যে নাটকের?
হ্যাঁ, ইনকাম বলতে আসলে সর্বপ্রথম কথা হচ্ছে ওরা হচ্ছে আন্তর্জাতিক ভাবে কাজ করে, সারা বাংলাদেশ ওদেরকে চিনে।
হ্যাঁ
আমরা চট্টগ্রাম ডিভিশনে যারা আছে মোটামুটি আমাদেরকে সবাই চিনে, আমাদের কাজগুলো সবাই দেখে।
হ্যাঁ হ্যাঁ,
তবে ওদের সাথে কাজ করা আসলে এটা বলতে গেলে একটা ভাগ্যের ব্যাপার, এতটা সহজ না। অনেকজন অনেক দিন দীর্ঘদিন পর্যন্ত এখানে ট্রাই করে বা চার পাঁচ বছর টানা কষ্ট করে, তারপর একটা রোল প্লে করতে পারে না।
পারে না। হ্যাঁ
তো আমি আশরাফুল যে হুট করে যাই ওখানে বড় পর্দায় কাজ করছি, এটা আমার জন্য পাওয়া।
হ্যাঁ
আমি আগে বলছি আমি কাজকে ভালোবাসি, তবে ওনারা আমাদেরকে তেমন হতাশ করে নাই, যতটুকু দরকার আমাদের কষ্ট অনুযায়ী আমাদের কি বলে শ্রম অনুযায়ী আমাদেরকে কিছু টাকা দিছে অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা, শ্রম অনুযায়ী দিছে। তো যাক, মাত্র উঠছেন নাটকে, আপনাদের জন্য অবশ্যই শুভকামনা থাকবে আমাদের পুরা ফেনী জেলার পক্ষ থেকে।
হ্যাঁ
ভাই আমরা চাইতেছি আপনারা যেভাবে উঠছেন এইভাবে অনলাইন জগৎটাকে ধরে রাখেন, এইভাবে ধরে রাখেন।
হ্যাঁ
আর আরেকটা জিনিস আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, যারা নতুন কাজ করতে চায় এদেরকে একটু সহযোগিতা করবেন, সহযোগিতা করবেন।
ইনশাল্লাহ। তবে ভাইয়া ওই যে বলছি না, কাজগুলো আমাদের চোখে পড়তে হবে, কাজ করলে ঠিক আছে।
হ্যাঁ
প্রথম অবস্থা আমরা যে টাইপের, হয়তো আমরা আমাদের দিক থেকে বলতেছি না যে আমাদের কাজগুলো ভালো হয়, অডিয়েন্সের যেহেতু পছন্দ করে ওই সুবাদে বলতেছি যে অডিয়েন্স যাতে পছন্দ করে ওই টাইপের ভিডিওগুলো করবেন, ইনশাল্লাহ একদিন না একদিন সফল হবেন, এটা আমি বলে রাখি।
হ্যাঁ এটাই, যাতে আপনারা এখন মার্কেটে উঠে গেছেন, ভাইরাল মানুষ, এখন নতুন অনেক ভাই বন্ধু আসবে, তাদেরকে সহযোগিতা করবেন।
এখনো উঠি নাই, দোয়া করবেন।
আমি যখন শুক্রবার একদিনের জন্য বাড়িতে আসি, প্রায় এক দেড়শো দুইশো মানুষ অলরেডি পরশুরামে জড়ো হয়ে যায় সারা বাংলাদেশ থেকে। হয়তোবা জানেন না, সারা বাংলাদেশ থেকে লোকজন আসে, ভাইও গেছিলেন সারা বাংলাদেশ থেকে। আমি চেষ্টা করি সর্বোচ্চ, আমি যতটুকু জানি ততটুকু সবাইকে জানাই। মোটামুটি এমন অনেক লোক আছে যারা ইনকাম করতেছে। এই যে শাকিল জিরো থেকে তুলছি, আজকে মাসে প্রায় প্রায় সত্তর আশি হাজার টাকাও কামাইতেছে ফেসবুক থেকে, হ্যাঁ কামাইতেছে।
যাক আলহামদুলিল্লাহ।
তো এইভাবে যদি কোনো মানুষ যদি তুলে দেন, কোনো মানুষকে সহযোগিতা করেন, অনেকটা ভালো হয়, অনেকটা ভালো হয়, কথা কি বুঝছেন?
হুম হ্যাঁ ইনশাল্লাহ
তো এই কারণে যারা নতুন আছে তাদেরকে সহযোগিতা করবেন। তো এখন যাতে আপনি এখনো ইনকাম করতে পারতেছেন না, সর্বোচ্চ ইনকামের কথা আমরা আর বলতেছি না।
ইনশাল্লাহ ভাইয়া।
তো যদি মনিটাইজেশন পান, হ্যাঁ
তবে আমি বলতে চাইলে এটা সত্য কথা যে আমার যদি ইনকামটা চালু হইতো আমি মাসে দুই থেকে তিন লাখ টাকা বা মাসেদের কাছাকাছি ইনকাম করতে পারবো, এটা আর কি।
নিশ্চিত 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 পারবেন। কারণ হচ্ছে যে ভাই, আমি যদি ইনকামের কথা বলি অনেকে পাগল বলবে।
হ্যাঁ
ফেসবুক জগতে এত পরিমাণ টাকা ইনকাম আছে যে শুধুমাত্র পরিবার চালানোর মতো না, স্বপ্ন পূরণ করার মতো ইনকাম আছে এখানে। আর ওয়ান ফাইভ একটা এক মাসের ব্যাপার, এক মাসের ইনকাম দিয়ে আর ওয়ান ফাইভ একটা লোয়া যায় সম্ভব।
হ্যাঁ
আমার চারটা পেজ মনিটাইজেশন অন করা আছে, সাইফুল ভাই, সাইফুল ভাই টু, সাইফুল ভাই থ্রি, সাইফুল ভাই ইংলিশে একটা আছে। চারটা পেজ মনিটাইজেশন অন করা আজকে তিন চারটা বছর, তিনটা ইউটিউব চ্যানেল আমার মনিটাইজেশন অন করা, এক লাখ এক লাখ বিশ হাজার এভাবে করে সাবস্ক্রাইবারও আছে। তো অনলাইনে কি আছে আমি অনেক ভালো করে জানি।
হুম
তো মোটামুটি যারা মনিটাইজেশন পাইছে, ইনকাম করতেছে, তারা মোটামুটি সবাই জানে এখানে এখানে স্বপ্ন পূরণ করার মতো ইনকাম আছে।
হুম
তো আপনাদের জন্য অবশ্যই শুভকামনা থাকবে ভাই, আমার জন্য একটু দোয়া করিয়েন।
অবশ্যই ইনশাল্লাহ ভাইয়া।
আপনি অনেক সেলিব্রিটি মানুষ, আমাদের ফেনী জেলার একেবারে গর্ব আপনি।
না না ভাইয়া, না ভাইয়া দোয়া করবেন।
Abu Taleb Masud ভাই, তারপরে যায় তানভীর ভাই আছে, কাজী ভাই আছে, সবাই অনেক জনপ্রিয়। সবাইকে দেখার আমার অনেক আগে থেকে একটা ইচ্ছা ছিল, আজকে আমার সেই ইচ্ছাটা পূরণ হয়েছে, সবার সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, অলরেডি আমরা ভিডিও তৈরি করছি। তো অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।